এবার দাম কমল সোনার, আজ থেকেই কার্যকর, কালের কণ্ঠ পত্রিকায় প্রকাশিত। ঢাকা, বৃহস্পতিবার ২৩ অক্টোবর ২০২৫। আন্তর্জাতিক বাজারে সোনার দামের বড় দরপতনের প্রভাব পড়েছে দেশীয় বাজারেও। এতে একবারে ভরিতে দাম কমেছে ৮,৩৮৬ টাকা। সাম্প্রতিক সময়ে সোনার দামে এমন হ্রাস দেখা যায়নি। তবে দাম কমলেও ভালো মানের এক ভরি সোনার দাম এখনও ২ লাখ টাকার বেশি। নতুন দামে ২২ ক্যারেট সোনার মূল্য দাঁড়িয়েছে ২,০৮,৯৯৬ টাকা। বুধবার ২২ অক্টোবর রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। নতুন এ দাম আজ বৃহস্পতিবার ২৩ অক্টোবর থেকেই কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনার পিওর গোল্ড দাম হ্রাস পাওয়ায় সোনার দামে এই সমন্বয় করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সোনার বিক্রয়মূল্যের সঙ্গে ৫% সরকার নির্ধারিত ভ্যাট এবং বাজুস নির্ধারিত ৬% ন্যূনতম মজুরি যোগ করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরি ভিন্ন হতে পারে। নতুন দাম অনুযায়ী ২২ ক্যারেট প্রতি ভরি ২,০৮,৯৯৬ টাকা। ২১ ক্যারেট প্রতি ভরি ১,৯৯,৫০১ টাকা। ১৮ ক্যারেট প্রতি ভরি ১,৭০,৯৯৪ টাকা। সনাতন পদ্ধতি প্রতি ভরি ১,৪২,২১৯ টাকা। সোনার দামের পাশাপাশি কমেছে রূপার দামও। জুয়েলার্স সমিতির তথ্য অনুযায়ী ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম কমে হচ্ছে ৫,৪৭০ টাকা, যা ছিল প্রতি ভরি ৬,২০৫ টাকা। এর মানে দাম কমেছে ভরিতে ৭৩৫ টাকা। পত্রিকার লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দিব, নিজে থেকে যাচাই করে স্বর্ণ ও গহনা ক্রয় করবেন। চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ।